Let's learn the answers to some important questions.
উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর নুরুল আমিন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। ফরায়েজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের প্রবর্তক ছিলেন হাজী শরীয়তুল্লাহ। কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? সঠিক উত্তর উনিশশো এগারো। বঙ্গভঙ্গ রদ হয়েছিল। যুক্তরাজ্যের আইনসভার নাম কি? সঠিক উত্তর পার্লামেন্ট। যুক্তরাজ্যের আইনসভার নাম পার্লামেন্ট। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা কে? সঠিক উত্তর কার্ল মার্কস। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা কার্ল মার্কস। ল্যাটিন শব্দ সিভিটাস এর অর্থ? সঠিক উত্তর নগর রাষ্ট্র। ল্যাটিন শব্দ সিভিটাসের অর্থ নগর রাষ্ট্র। যে লোক সমাজের সভ্য নয়, সে হয় দেবতা, না হয় পশু, এই উক্তিটি কার? সঠিক উত্তর অ্যারিস্টটল। যে লোক সমাজের সভ্য নয়, সে হয় দেবতা, না হয় পশু, এই উক্তিটি অ্যারিস্টটলের। অ্যারিস্টটলের মতে রাজতন্ত্রের বিকৃত রূপ কোনটি? সঠিক উত্তর স্বৈরতন্ত্র। অ্যারিস্টটলের মতে রাজতন্ত্রের বিকৃত রূপ স্বৈরতন্ত্র।
বিধ্বস্ত নীলিমা এর রচয়িতা কে? সঠিক উত্তর শামসুর রাহমান। বিধ্বস্ত নীলিমা এর রচয়িতা শামসুর রাহমান। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? সঠিক উত্তর বেলা শেষের গান। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয় বেলা শেষের গান। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? সঠিক উত্তর সাধারণ মানুষ বলে। লোকে বলে উক্তিটির তাৎপর্য সাধারণ মানুষ বলে। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা? সঠিক উত্তর আবুল হাসান। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? সঠিক উত্তর বাংলার মাটি বাংলার জল। নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ বাংলার মাটি বাংলার জল। ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর নাইরোবি। ইউএনইপি এর সদর দপ্তর নাইরোবিতে অবস্থিত। কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন নয়? সঠিক উত্তর আইএফএডি। আইএফএডি বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন নয়। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন কত বছর অন্তর হয়? সঠিক উত্তর দু বছর। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন দু বছর অন্তর অন্তর হয়।
মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়? সঠিক উত্তর আলাস্কা। মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়। মার্কিন প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? সঠিক উত্তর চার বছর। মার্কিন প্রেসিডেন্টের মেয়াদকাল চার বছর। দেখো এমন করে মানুষ ঠকায় না, এ বাক্যটি কোন রচনায় আছে? সঠিক উত্তর বিলাসী। দেখ এমন করে মানুষ ঠকায় না, এ বাক্যটি বিলাসী রচনার। কোন ধরনের শব্দের বানানে মূর্ধন্য ন এর ব্যবহার ঘটে? সঠিক উত্তর তৎসম। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ন এর ব্যবহার ঘটে। গরমিল শব্দটি কোন ধরনের উপসর্গ যোগে গঠিত? সঠিক উত্তর আরবি। গরমিল শব্দটি আরবি উপসর্গ যোগে গঠিত। হিমালয়ের তিনি যেন মিতা, এ কথা কার সম্পর্কে বলা হয়েছে? সঠিক উত্তর গৌরীশঙ্করবাবু। হিমালয়ের তিনি যেন মিতা, এ কথা গৌরীশঙ্কর বাবু সম্পর্কে বলা হয়েছে। কবর কবিতায় মোট কতটি কবরের প্রসঙ্গ আছে? সঠিক উত্তর পাঁচটি। কবর কবিতায় মোট পাঁচটি কবরের প্রসঙ্গ আছে। বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? সঠিক উত্তর চিম্বুক পাহাড়। বাংলাদেশের চিম্বুক পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়। কোন বাগধারাটির অর্থ অন্যগুলো থেকে সম্পূর্ণ আলাদা? সঠিক উত্তর চিনির বলদ। বাগধারাটির অর্থ অন্যগুলো থেকে সম্পূর্ণ আলাদা। হাতে বন্দুক থাকলে নিরীহ মানুষেরও দৃষ্টি পড়ে পশুপক্ষীর দিকে, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর সরল। হাতে বন্দুক থাকলে নিরীহ মানুষেরও দৃষ্টি পড়ে পশুপক্ষীর দিকে, এটি সরল বাক্য। শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয় যে জন্য? সঠিক উত্তর প্রথম বাংলা মুদ্রণ। শ্রীরামপুরের মিশনারিরা অর্থাৎ প্রথম বাংলা মুদ্রণের জন্য স্মরণীয়। বাংলা গদ্য সাহিত্য বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? সঠিক উত্তর ফোর্ট উইলিয়াম কলেজ। বাংলা গদ্য সাহিত্য বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের বিশেষ অবদান ছিল। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? সঠিক উত্তর উনিশ শতকে। বাংলা সাহিত্যে উনিশ শতকে গদ্যের সূচনা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।